তো চলে এলাম বন্ধুরা আবারও ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। দেখে নিচ্ছি আজকের দিনে ত্রিপুরা বাংলাদেশে বৃষ্টির কী সম্ভাবনা। বিশেষ করে আজকের দিনে কিন্তু আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, বাংলাদেশের সিলেটের মধ্যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তাতে বাইরে থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এরই মধ্যে আজকে সারাদিন ভরই মেঘলাভাব থাকবে এমনটাই আবহাওয়া দপ্তর মনে করছেন। কী পরিমাণ বৃষ্টি হতে যাচ্ছে এবং মেঘলাভাব কী পরিমাণ থাকবে তা আমরা দেখে নিচ্ছি। আজ ছয়ই নভেম্বর বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ। দেখুন, আমরা সকাল থেকে যেটা দেখতে পাচ্ছি, নিম্নচাপের কারণে মেঘলাভাব রয়েছে আমাদের ত্রিপুরা, বাংলাদেশের সিলেট, আসামের শিলচর, বাংলাদেশের উত্তরে খাগড়াছড়ির দিকে। এছাড়া বাকি জেলাগুলির মধ্যে তেমন মেঘলাভাব নেই। আজকে দুপুরের মধ্যে গেলে মেঘলাভাব থাকবে, তাতে তেমন বৃষ্টির সম্ভাবনা থাকছে না। সন্ধ্যা রাতে থেকে রাত্রির মধ্যে গেলেও আমরা যেটা দেখতে পাচ্ছি তেমন বৃষ্টির সম্ভাবনা নেই, হালকা পাতলা মেঘলাভাব। তো বন্ধুরা, ঝড় বৃষ্টির সম্ভাবনাটা রয়েছে আজকে সকাল থেকে দুপুর পর্যন্তই। তাতে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা আমাদের ত্রিপুরা, বাংলাদেশ, সিলেট, আসামে শিলচরে। তারপর থেকে মেঘলাভাব থাকলে তেমন বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। আগামীকালকের মধ্যে গেলে দেখতে পাচ্ছি সকাল থেকে মোটামুটি পরিষ্কারই, মেঘলাভাব তেমন বেশি একটা নেই, হালকা পাতলা থাকবে। আগামীকাল থেকে কিন্তু আবহাওয়া পরিষ্কার হবে, সূর্যের আলো পাওয়ার সম্ভাবনা আছে। আগামীকাল থেকে আবহাওয়া পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা। আট তারিখ থেকে একদম পরিষ্কার। তারপরে পরবর্তী দিনগুলিতে নজর রাখলে তেমন নিম্নচাপ আসার কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তো বন্ধুরা, আগামী আট তারিখের পর থেকে আবহাওয়া একদম পরিষ্কার হয়ে যাবে, নিম্নচাপ বা বৃষ্টির কোনো সম্ভাবনা থাকবে না, বা নিম্নচাপ কোনো রকমভাবে আর প্রবেশ করবে না ত্রিপুরা বাংলাদেশে। মায়ানমারের উপরে কিছু নিম্নচাপ থাকবে, তবে সেই মায়ানমারের নিম্নচাপের কারণে আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের একাধিক জেলায় তেমন বৃষ্টির সম্ভাবনা নেই।